তোর মতো মানুষকে মেরে ফেলা যাবে না, সমস্ত শক্তিকে কেড়ে নিতে হবে। বিকট শব্দে চারদিক কেঁপে উঠল। সেই সাথে তান্ত্রিক তার সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলল। সে এখন সাধারণ একজন মানুষ। সতর্কতা, আজকের গল্পে ভয়ানক ও তীব্র মনস্তাত্ত্বিক উপাদান রয়েছে। আঠারো বছর বা তার বেশি বয়সী শ্রোতাদের জন্য কন্টেন্টটি উপযুক্ত। প্রিয় গল্পপ্রেমিক বন্ধুগণ, আপনারা শুনছেন গল্পের ভুবন। আমি মোহাম্মদ সোহাগ মল্লিক। আমাদের আজকের নিবেদন তান্ত্রিক ভদ্রনাথের অভিশাপ।
গভীর জঙ্গলের মাঝে অগ্নিশিখাগুলো তখন ধাউ ধাউ করে জ্বলছে। কালো ধোঁয়াগুলো কুণ্ডলি পাঠিয়ে আকাশের মেঘের সাথে মিশে যাচ্ছে। ঠিক তখন চারদিকটা ভয়ানক তীব্র আর্তনাদে মুখরিত। আর ঠিক সেই মুহূর্তে তান্ত্রিক ভদ্রনাথ অট্টহাসিতে ফেটে পড়ছেন। তার নরবলি সম্পূর্ণ হলেই তার বৈশেষিক শক্তি পৃথিবীর সমস্ত শক্তিকে হার মানাবে। এই সব কিছুর শুরু হয়েছিল প্রায় পাঁচশো বছর আগে। নাগপুর নামের গ্রামটি সেই ভদ্রনাথের ভয়ে অড়ষ্ট হয়ে থাকত। পাঁচ কিলোমিটারের এই গ্রামের বাকি তিন কিলোমিটার ছিল ঘন গ্রাসকারী জঙ্গলে ঢাকা। সেই জঙ্গলের গভীরে প্রবেশ করলে রাত দিনের পার্থক্য বোঝার উপায় ছিল না। মনে হতো যেন সূর্যের আলোকেও সেই জঙ্গল গিলে খেত। আর সেখানেই ছিল ভদ্রনাথের আখড়া।
কিন্তু রাত নামতেই ঘন অন্ধকারের চাদরে ঢেকে যেত গ্রাম। শুধু অন্ধকার নয়, কুণ্ডুলি পাকানো কালো ধোঁয়ায় ভরে যেত আকাশ। জঙ্গলের ভেতর থেকে ভেসে আসত তীব্র মন্ত্র পাঠের শব্দ। সে শব্দ গা শিউরে ওঠার মতো। যখন থেকে প্রতি বছর নির্ধারিত একটি দিনে একটি করে শিশু নিখোঁজ হতে শুরু করল, তখন সেই ভয় পরিণত হল অসহনীয় আতঙ্কে। সেদিন রাতে তান্ত্রিকের অট্টহাসি আর শেষ রাতের তীব্র আর্তনাদ যেন অভিশাপের শিলমোহর দিত। মাঘ মাসের শেষ পূর্ণিমা এলেই গ্রামের শিশুদের আগলে রাখা হতো, কিন্তু কোনো লাভ হতো না। কেউ জঙ্গলের গভীরে যাওয়ার সাহস দেখায়নি। ঠিক সেই সময় দবির সাহেবের পরিবার শিশু সন্তানকে নিয়ে পালিয়ে গিয়েছিল। আর ঠিক বারো বছর পর এক তরুণ যুবকের আবির্ভাব হল এই অভিশপ্ত গ্রামে।
গ্রামের মানুষ নানা প্রশ্ন করতে লাগল, কে তুমি, কেন এসেছ? কেউ কেউ তো ফিরে যেতে বলল। যুবকটি দৃঢ়ভাবে বলল, তোমাদের সকলকে আসতে হবে আমার বাড়িতে, যে বাড়িটি আমি ছোটবেলায় দেখেছিলাম। বাড়িতে এলে সে দুচোখ বেয়ে জল ফেলে বলল, শুধু আমাকে অপশক্তির বিরুদ্ধে মোকাবিলা করার জন্য তাদের এই আত্মত্যাগ। আজ তারা এই পৃথিবীতে নেই, কিন্তু আপনাদের জন্য আমাকে পাঠিয়েছে। সোহাগ ভাইয়ের এই শীতল রাতের ভয় কি আপনাকে আঁকড়ে ধরছে? এমন আরও হাড়হিম করা অভিজ্ঞতার সাক্ষী হতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপর এসে গেল সেই ভয়ানক পূর্ণিমা। সেদিন গ্রাম থেকে নিখোঁজ হল আরও একটি শিশু সন্তান। গ্রামবাসী হতাশায় চিৎকার করে উঠল, সেও যদি তোমার মতো ফিরে আসত! যুবকটি প্রতিজ্ঞাবদ্ধ কণ্ঠে বলল, আর কেউ হারাবে না, এবার আমি যাব তাকে খুঁজতে। একটি টর্চ হাতে নিয়ে যুবকটি জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। গ্রামবাসী জঙ্গলের দ্বারপ্রান্তে দুহাত তুলে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা, আর যুবকটি জঙ্গলের গভীরে হারিয়ে যাওয়া, এ ছিল এক চরম মুহূর্ত। কানে ভেসে এলো মন্ত্রপাঠের শব্দ। তান্ত্রিক তার ডেরায়, হাতে তলোয়ার। তার ডান পাশে নিষ্পাপ শিশুটি শক্ত দড়ি দিয়ে বাঁধা। কাঙ্ক্ষিত সময় আসলেই এক কোপে ধর থেকে মাথাটা আলাদা করে ফেলবে। যখন তান্ত্রিক তলোয়ারটি তুললেন, ঠিক সেই মুহূর্তে অগ্নিকুণ্ডলীর ভেতরে দূর থেকে এসে পড়ল এক টুকরো কাগজ। সঙ্গে সঙ্গে ভয়ানক অগ্নিকুণ্ডলী নিভে গেল। তান্ত্রিক তীব্র ক্ষোভে চেঁচিয়ে উঠল, তুমি আমার কথা রাখনি, তুমি শয়তানি শক্তির মর্যাদা রাখতে পারোনি। ঠিক তখন যুবকটি তান্ত্রিকের সামনে এসে দাঁড়াল। হিংস্র কণ্ঠে বলল, তোর মতো মানুষকে মেরে ফেলা যাবে না, সমস্ত শক্তিকে কেড়ে নিতে হবে।
এরপর ছেলেটি একটি হাড্ডি দিয়ে তৈরি তলোয়ার বের করে। সেই তলোয়ারটি দিয়ে তান্ত্রিকের ডেরায় থাকা বিশাল অবয়বকে আঘাত করল। বিকট শব্দে চারদিক কেঁপে উঠল। সেই সাথে তান্ত্রিক তার সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলল। সে এখন সাধারণ একজন মানুষ। শিশুটিকে কোলে নিয়ে ধীরে ধীরে জঙ্গল থেকে বেরিয়ে আসলো যুবকটি। গ্রামবাসী দূর থেকে যুবককে আসতে দেখে আনন্দে উল্লাসে সমস্ত গ্রামকে মুখর করে তুলল। কালো অন্ধকার কেটে চারপাশের পরিবেশ হালকা হয়ে গেল। ভয় আর অভিশাপের যুগের সমাপ্তি ঘটল।